সকলের প্রিয় বাবুয়াদার তরফ থেকে আপনারা আসুন, এসে দর্শক আসন গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে ডান্স বাংলা ডান্সের অন্যতম খ্যাতনামা কোরিওগ্রাফার, অন্যতম যার নাম শুধুমাত্র কলকাতা নয়, এই মুহূর্তে কলকাতার বাইরেও যার নাম ছড়িয়ে রয়েছে, সেই অ্যালেন প্যারিস স্যার। তাকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই তার হাত ধরে আজকের এই শুভ সন্ধ্যার সূচনা করতে চলেছি, অ্যালেন স্যারের হাত ধরে। তাই আপনারা আসুন এবং এই অদ্ভুত অসাধারণ সন্ধ্যার সাক্ষী হয়ে থাকুন। আজকের এই সন্ধ্যা যদি আপনারা সাক্ষী হতে না পারেন, অনেকটাই মিস করবেন। কলকাতার এই মুহূর্তে কলকাতার বুকে অন্যতম ব্যস্ততম যে ডান্স ইনস্টিটিউট রয়েছে, যে ডান্স পরিবার রয়েছে, তার নাম জাস্ট ফর ডান্স পরিবার। এবং সেই জাস্ট ফর ডান্স পরিবারের হাত ধরেই আজকে আপনাদের সামনে এক ঝাঁক তারকাদের উপস্থিতি ঘটতে চলেছে। তাই আসুন আমরা আপনারা সকলে এই অদ্ভুত অসাধারণ এক সন্ধ্যার সাক্ষী হতে আপনাদেরকে আসতেই হবে তুহির সঙ্গে প্রাঙ্গণ। দর্শক আসনে মিশ্র বলে যদি কেউ থেকে থাকেন, একটুখানি ব্যাক স্টেজে যোগাযোগ করবেন। দর্শক আসনে মিশ্র বলে যদি কেউ থেকে থাকেন, একটুখানি ব্যাক স্টেজে এসে যোগাযোগ করবেন। দর্শক আসনে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মিশ্র বলে যদি কেউ থেকে থাকেন তারা ব্যাক অফিসে এসে বা গ্রিন হাউসে এসে একটু যোগাযোগ করুন, গ্রিন রুমে এসে যোগাযোগ করুন মিশ্র বলে যদি কেউ থেকে থাকেন।